হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো আমারই মতো। এটা হচ্ছে দূরবীন। দূরবীন দিয়ে দূরের জিনিস কাছ থেকে দেখা যায়। আচ্ছা, তুমি কি জানো, তোমরা কি জানো যে আমি এই দূরবীন দিয়ে কি দেখছিলাম? একটা বিশাল জঙ্গল। জঙ্গলে কারা থাকে জানো? কচ্ছপ বন্ধু, খরগোশ বন্ধু সহ আরো অনেক ধরনের বন্ধু, বাঘ, ভাল্লুক, হরিণ, আরো কত বন্ধু। আজকে তোমাদের গল্প বলবো এই দুটো কচ্ছপ আর খরগোশ বন্ধু দিয়ে, বন্ধুদের নিয়ে। আচ্ছা, তার আগে একটা কথা বলে নেই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে আর বেল নোটিফিকেশনটি অন করতে একদম ভুলো না, নাহলে কিন্তু তোমরা অনেক মজার মজার গল্প মিস করবে। আচ্ছা চলো শুরু করি। অনেক দিন আগের কথা, এক দেশে ছিল একটা খরগোশ বন্ধু আর একটা কচ্ছপ বন্ধু। তো তাদের মধ্যে সবসময় ঝগড়া লেগে থাকতো, কারণ খরগোশ কচ্ছপকে অনেক কচ্ছপকে নিয়ে অনেক মজা নিত যে ও আস্তে চলে, ও দৌড়তে পারে না, ও হাঁটতেও পারে না দ্রুত, এজন্য। তো কচ্ছপেরও তো অনেক মন খারাপ হতো যে ও সবসময় ওকে নিয়ে মজা করে, এই নিয়ে ওদের মধ্যে সবসময় ঝগড়া লেগে থাকতো। একদিন যখন কচ্ছপ একটা বিশাল গাছের নিচে শুয়ে রেস্ট নিচ্ছিল বা বিশ্রাম নিচ্ছিল, তখন খরগোশ এসে বলল কি, হা হা হা, তুমি তো জোরে মানে তাড়াতাড়ি চলতেই পারো না, আমি অনেক তাড়াতাড়ি চলতে পারি, আমি অনেক দ্রুত দৌড়াতে পারি, তুমি দেখবে? এই বলে সে জোরে একটা দৌড় দিয়ে অনেক দ্রুত দৌড়ে চলে এলো আবার কাছে। কচ্ছপ দেখে অনেক মন খারাপ করলো যে ও তো দৌড়াতে পারে না। তখন কচ্ছপ মনে মনে রাগ করে বলল কি, খরগোশ চলো আমরা একটা রেস করি। তারপর খরগোশ বলল কি যে ঠিক আছে, কিন্তু তুমি তো আমাকে হারাতেই পারবে না। এই বলে সে হাসতে থাকলো। তারপর কচ্ছপ বলল, আগে করেই দেখো। খরগোশ বলল, কখন করবে, কবে করবে, দেখি কবে তুমি হারো। তারপর কচ্ছপ বলল, ঠিক আছে আমরা আগামীকাল করব। তারপর খরগোশ বলল কি, তুমি কালকে যে রেস করবে তুমি তো জিততে পারবে না জানা কথা, তবুও আমার একটা শর্ত আছে, কি জানো? তখন কচ্ছপ বলল কি, আমি জানি তোমার শর্ত কি। তারপর খর ও তো রাগ হয়ে বলেছে। তারপর খরগোশ বলল যে আমার শর্তটা হচ্ছে আমি যদি জিতি তাহলে তুমি এই জঙ্গল থেকে চলে যাবে। আর তখন কচ্ছপ বলল, আর আমি যদি জিতি তাহলে তুমি এই জঙ্গল থেকে চলে যাবে।
তারপর এগুলো নিয়ে ঝগড়া করতে থাকে তারা। কিছুক্ষণ পর তাদের ঝগড়া শেষ হলে, তাদের মনের মনের স্বাদ মিটলে ঝগড়া করার, তারা বাড়ি চলে যায়। তারপরে কাল যেইখানে তাদের রেসটা হওয়ার কথা, যেখানে তাদের কম্পিটিশনটা হওয়ার কথা, সেখানে সবাই চলে আসে। বানর, বাঘ, ভাল্লুক, হরিণ, কাঠবিড়ালি, এরকম সবাই এসছে। ওরা দুজনও ঠিক সময় চলে এলো। তারপর শুরু হলো রেস। হরিণ হরিণ বন্ধুটা বলল যে ওয়ান টু থ্রি গো, আর দুজন মিলে সমানে দৌড়তে থাকলো। তারপর খরগোশ প্রথমেই দৌড়ে অনেক আগে চলে গেল। কচ্ছপ তো দেখে মনে মনে অনেক কষ্ট পাচ্ছে যে ও যদি এখন না জিততে পারে তাহলে তো ও জঙ্গল থেকে ওকে জঙ্গল থেকে চলে যেতে হবে। তো খরগোশ তো খুবই আনন্দে আছে যে ইয়ে, কচ্ছপ এখন চলে যাবে, আমি থাকবো জঙ্গলে একা রাজা হয়ে। তারপর খরগোশ যখন দৌড়চ্ছিল, দৌড়তে দৌড়তে অনেক দূর চলে যাওয়ার পরে পিছনে তাকিয়ে দেখে কোথায় কচ্ছপকে তো আর দেখা যাচ্ছে না। তারপর সে মনে মনে ভাবলো যে কচ্ছপ তো অনেক স্লো, ও কিভাবে আসবে। তারপর সে ভাবলো আমি তো অনেক ক্লান্ত হয়ে গেছি, একটু জিরিয়ে নিই। তারপর সে গাছের নিচে হেলান দিয়ে বসলো কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য। তারপর সে বিশ্রাম নিতে নিতে ঘুমিয়ে পড়লো, কারণ সে অনেক ক্লান্ত ছিল। দৌড়লে তো তোমাদের সবারই অনেক ক্লান্ত লাগে, তাই না? আমারও অনেক ক্লান্ত লাগে। তারপর কচ্ছপ মনে মনে ভাবলো যে আমি তো এখন হেরেই যাব। কিন্তু কচ্ছপ অনেক স্লো হলেও সে কিন্তু স্টেডি ছিল, মানে সে একইভাবে কাজটা করে যাচ্ছিল। তো সে যখন হাঁটছিল, সে তো আর দৌড়তে পারে না। হাঁটতে হাঁটতে একটা গাছের কাছে এসে পৌঁছে দেখে খরগোশ ঘুমোচ্ছে। সে তো বুঝে নিল এই সুযোগ আমিই জিততে পারবো। তারপর সে আস্তে আস্তে পা টিপে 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 সে রেস রেসের যেই শেষ প্রান্ত, সেই প্রান্তে যখনই চলে যাবে তখনই শব্দ পেল যে খরগোশ তাকে ডাকছে, কচ্ছপ ভাইয়া, কচ্ছপ ভাইয়া দাঁড়াও। তারপর কচ্ছপ তো আর কারো কথা শুনে না। ও ওর তো ওর মনে মানে ওর মনে ওর জন্য তো অনেক রাগ, যে সব সময় ও খরগোশ কচ্ছপকে নিয়ে মজা করে, মজা নেয়, ওকে নিয়ে কৌতুক বানায়, এজন্য সে কারো কথা শুনলো না, সে দৌড়তে থাকলো। এদিকে খরগোশ কেন যাচ্ছে জানো? তার হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে সে আশেপাশে কচ্ছপকে কোথাও দেখতে পায় না, আর খেয়াল করে যে সূর্য অনেকটা নিচে নেমে গেছে, মানে আসরের সময় বা বিকেল হয়ে গেছে। তাদের রেস শুরু করেছিল হচ্ছে দুপুরের কিছুটা শেষ দিকে, ওদের রেস হওয়ার কথা ছিল বিশ বা পঁচিশ মিনিট এরকম। সে বুঝতে পারলো যে সময় অনেক পেরিয়ে গেছে।
তার ন্যাপের চোটে, মানে এমন ঘুম দিয়েছে সে, তাতে মানে উঠে দেখে যে অনেকক্ষণ সময় পার হয়ে গেছে। তো সে প্রাণপণে দৌড়তে থাকলো, সে যত স্পিড দিয়ে পারে তত স্পিড দিয়ে দৌড়তে থাকলো, যত দ্রুত সম্ভব। তবুও সে যখন কিছুটা দূরে, আর এক ইঞ্চির মতন দূরে রেসের শেষ প্রান্ত থেকে, শেষ প্রান্তের ফিতাটি থেকে, তখন কচ্ছপ দৌড়ে মানে হেঁটে ওই লাইনটা ক্রস করে ফেললো। এইটা দেখে কচ্ছপের তো মানে অনেক আনন্দ হচ্ছে, আর খরগোশের তো মাথায় হাত, এ কি হলো? তার তো কথা যে সে এখন জঙ্গল থেকে চলে যাবে, কিন্তু কচ্ছপ তার কাছে এসে বলল, খরগোশ তোমার আর এখান থেকে যাওয়া লাগবে না, তুমি গেলে আমি কার সাথে ঝগড়া করব? তারপর দুজন হাসতে থাকলো, আর এভাবেই আমাদের গল্পটা শেষ হয়ে গেল। আপাতত এই পর্যন্তই। তোমাদের সবাইকে জানাই শুভ বিদায়।